আচ্ছা সুনন্দা, তো তোমাকে আমি একটা আজকে একটা প্রশ্ন করব, ছোট, বেশি না, ছোট একটা ছোট প্রশ্ন। হ্যাঁ, তা
সোজা তো প্রশ্ন,
তো প্রশ্ন করব, তোমাকে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে?
সোজা প্রশ্ন করবে কিন্তু।
হুম, একদম সোজা প্রশ্ন।
আমার সবসময় কঠিন প্রশ্ন করে, আর আমার ভেবে ভেবে আমি হয়রানি হই।
হ্যাঁ,
হুম।
তো সোজাই প্রশ্ন, একদম ছোট প্রশ্ন, যদি অ্যান্সার দাও আর পুরস্কার জিতে নাও, ঠিক আছে?
হুম, বলো।
কোন জিনিস দেখলে মেয়েদের জল চলে আসে?
জিভে জল চলে আসে?
জানি না, বলো।
কি অবস্থা, কি প্রশ্ন করছে দেখো বন্ধুরা, আমাকে আমাকে হয়রানি করিয়ে ছাড়বে একদম।
বলো, কোন জিনিস দেখলে মেয়েদের জল চলে আসে?
চোখে
বলো, একদম সহজ, উম, সহজ উত্তর।
কোন জায়গায় বলো?
উত্তরটা ফটাফট দাও, পুরস্কার নিয়ে বাড়ি চলে যাও।
বাড়ি তো আছি, বাড়ি এবার কোথায় যাবো আমি বলবো?
হুম, বলো।
হচ্ছে ভগবান, ও কি পুরস্কার দেবা সেটাই তো বলনি আমাকে।
আর বন্ধুরা, তোমরা যদি জানো, কমন কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে দাও ফটাফট।
আরে বাবা, আমি বলছি কি পুরস্কার দেবা সেটাই তো বলনি।
পুরস্কার কি দেবো? অ্যান্সার দাও, তারপর আমি পুরস্কার বলি কি পুরস্কার দেবো।
না না, ওইসব হবে না, বাকির কারবার না, তুমি নগদের কারবার বলো।
হ্যাঁ, তোমার বিরিয়ানি খাওয়াবো, চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি খাবো না, বিরিয়ানিতে কি নাকি ভাগাড়ের মাংস ধরা পড়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আহ, চাউমিন খাওয়াবো, যা,
ঠিক আছে,
চিকেন চাউমিন। হ্যাঁ,
আমি বাজারের কোনো চিকেনই খাবো না, রান্না চিকেন।
আচ্ছা ঠিক আছে, তুমি এগ চাউমিন খেও। কত নকশা রে।
ঠিক আছে।
ঠিক আছে, নাও।
হচ্ছে তোমার এটা হবে, মেয়েদের কোন জিনিস দেখলে জিভে জল চলে আসে, তাই তো বলেছো?
হ্যাঁ, মেয়েদের কোন জিনিস দেখলে জল চলে আসে? কোন কোন জিনিস দেখলে মেয়েদের জল চলে আসে?
কোন জায়গায় সেটা বল। টক জাতীয় জিনিস দেখলে, তাই তো?
ভালো করে বলো।
কোনো কিছু টক জাতীয় <laughs> জিনিস দেখলে মেয়েদের জিভে জল চলে আসে, মেয়েরা টক পছন্দ করে।
সেটাই, অ্যান্সার তো তো একটাই হবে, টক জাতীয়।
ফুচকা, ফুচকা।
না, হয়নি, মানে একটু মানে কেমন হলো?
ভয় পেয়ে গেছি।
আওয়াজও হলো, কারেন্টও চলে আসলো। আচ্ছা, তোমার প্রশ্নটা মানে হয়েছে, মানে কি বলতো, তুমি একটু ঘুরিয়ে বলেছো, সোজা কথা বলতে তেঁতুল।
হ্যাঁ, সেটা যে কোনো একটা টক জাতীয় জিনিস দেখলে।
হ্যাঁ, কিন্তু টক জাতীয় জিনিস, কিন্তু প্রশ্নটা উত্তরটা তো সেরকমভাবে হবে না, উত্তরটা বলতে হতো তেঁতুল।
আরে একই, ও একই অ্যান্সারটা ঠিকই আছে।
তেঁতুলটাই দেখলে মেয়েদের তেঁতুলের ওপর বেশি আকর্ষণ, বুঝলে?
আরে ওটা ঠিকই আছে, টক হলেই হলো।
তোমাদের অ্যান্সারটা কি নেবো কি নেবো না চিন্তা করছি।
নেবা না মানে হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। হুম, এখন আমার খাওয়ানোর ভয়ে তুমি মানে বলছো যে প্রশ্নটা নেবো না। হ্যাঁ,
ঠিক আছে, যাও, তোমার তোমাকে আমি মানে পাশ করে দিলাম, যাও, টাটা।
একদম দেবো। আমি তো এটা পাশ করেই গেছি, তা তুমি পাশ করাবে না মানে? হ্যাঁ, ইয়েস বন্ধুরা, ইয়েস।
ঠিক আছে, তুমি পাশ করেছো, তুমি অ্যান্সার দিতে পেরেছো, Tata, bye bye. তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তোমরাও কমেন্ট বক্সে অ্যান্সারটা দিও। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আসছে। টাটা, বাই বাই, সবাই পাশে থাকবে, ভালোবাসা দেবে।
সবসময় আমাদের পাশে থেকো বন্ধুরা। বাই।
Tata, bye bye.